আপনি আমাকে নিয়ে প্রশ্ন তুলবেন, আমার মতাদর্শ নিয়ে আপনি প্রশ্ন তুলবেন, আমাকে আপনি প্রশ্ন করবেন। আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন। আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে, জবাবদিহিতার পরিবর্তে স্বেচ্ছাচারিতা অব্যাহত থাকবে, তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে। হাসিনা তো ব্যক্তি না, হাসিনা একটা আইডিয়া, হাসিনা একটা আইডিয়া। হাসিনা কি স্তুতি ছাড়া, এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যাইত না। প্রেস কনফারেন্সগুলো কি হইতো? প্রত্যেকটা প্রশ্ন করা হইতো খুশি করার জন্য, এবং একটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের এম্বাসি ভিজিট। আপনি আমার দলের একজন আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনার যদি কোনো ডিসেন্ট থাকে, আপনি তার সাথে আপনি ফ্লোর নিয়ে আপনাকে কথা বলতে হবে, এটা কোনোভাবে আপনি করতে পারেন না। আপনি রাজনীতির ঊর্ধ্বে কি? আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না, কে অফিস করতে দিচ্ছেন আপনারা দেন নাই, তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন। কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে? হসপিটালগুলোর এই অধপতন কেন? টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন? আমি হাসনাত আব্দুল্লাহ সাক্ষী, আপনাদের কোনো স্বাস্থ্যসেবার আমি ছয়টা মাস আমি ক্লোজলি ডিল করেছি, কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না। আপনি যেই ব্যানার নাম দেন না কেন, প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয়। অ্যাপলিটিক্যাল বলে কোনো কিছুই নাই। হাসিনা আমাদেরকে অ্যাপলিটিক্যাল বানাইতে চাইছে, কোনো কিছুই অ্যাপলিটিক্যাল না, সবকিছু পলিটিক্যালি ডিল করতে হয়। আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টেন্ডারবাজি চলে না, এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনি বলতে পারবেন এখন যারা ঢাকায় এসে প্রত্যেকটা দল কোনো না কোনোভাবে হচ্ছে যারা ভালো পোস্টিংগুলো পাচ্ছে, কোনো না কোনোভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালায়েন্স, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। আপনি যাই হন না কেন, যেই হন না কেন, আপনি আপনারা ভুলে যান না, আপনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন। যাই হোক, আমাদের আজকে সংগঠন এটা হচ্ছে প্রি, এটাকে নিউন্যাটাল বলে না, এটাকে ডাক্তারি ভাষায়, মানে আজকেই তো হয়েছে হবে না নিউন্যাটাল। তো নিউন্যাটাল একটা, যাই হোক, না এটা কোনো ইস্যু না। যাই হোক, নিউন্যাটালের একটা বেবি আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স, এবং এটা একটা আমরা শিশু বিশেষজ্ঞের হাতেই তুলে দিচ্ছি। এবং এই শিশু বিশেষজ্ঞ আমাদের যিনি, উনি হচ্ছেন প্রফেসর ডক্টর সদরুল আলম। এই ডক্টর সদরুল আলম হচ্ছে আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের কনভেনর। উনি শিশু বিশেষজ্ঞ। আমাদের এই সংগঠনটা যেহেতু একদম শিশু, মাত্র জন্ম নিয়েছে, আমরা একজন শিশু বিশেষজ্ঞের হাতে আমরা তুলে দিচ্ছি, ওনার হাতে নিরাপত্তা।